তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা হোলি উপলক্ষে মার্কেটে একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছিল। তা আজকে রেসিপি ছিল পাঁপড় ভাজা আর দেশি মুরগির লাল লাল ঝোল। খাওয়া দাওয়া শুরু হবে। তো মার্কেটে পিকনিক মানেই আনন্দ।
আচ্ছা, রান্না না হয়তো বোতল নিয়ে চলে এসছো।
তো দাদা এদিকে সব কিছু প্রিপারেশন করে নিচ্ছে। পাঁপড় ভাজা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, মশলা টশলা সব কিছু রেডি হয়ে গেছে। এবার দাদা কড়াইয়ে আলু চড়াই দিয়েছে, আলু ভাজা হয়ে গেছে আমাদের। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে ফ্রাই করা হচ্ছে যতক্ষণ না ভাজাটা থেকে তেল ছাড়ে আসছে। তো আপনারা দেখতে থাকুন। আর ছেলেদের হাতে রান্না বেসিক্যালি ভালো হয়, আপনারা সবাই জানেন। তো দেখেন রান্নাটা কি পরিমাণ মানে লোভনীয় হতে চলেছে। আপনারা ভিডিওটিকে স্কিপ না করে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আপনারা অতি অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট, আমাদের মতামত রেখে যাবেন কমেন্ট বক্সে। এবং আশা করি আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো জানাবেন এবং প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তো মশলা কষিয়ে নিয়ে আমরা মাংসগুলো এবার দিয়ে দিয়েছি।
ভিডিও হচ্ছে।
এটাকে ধীরে ধীরে এবার স্টিম আছে কষাতে হবে। তো প্রসেস চলছে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটিকে স্কিপ না করে আমাদের সাথে থাকুন। আশা করি আপনারাও আনন্দ পাবেন। আমরাও খেয়ে কেমন লাগছে আমাদের সব কিছু এই ভিডিওর মধ্যে সব কিছু আপনাদের সামনে তুলে ধরা হবে।
নাড়ো নাড়ো একটু নাড়ো।
তো এখানে মোটামুটি অ্যাপ্রক্স আমাদের 10 জনের রান্না হচ্ছে। রান্নার কালার দেখে মনে হচ্ছে, আর রান্নার যা সেন্ট বেরিয়ে গেছে এখনই, তাতে কি পরিমাণ টেস্ট হবে আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন কিনা জানি না। আমাদের এদিকে তো মানে একদম জিভে জল আসার অবস্থা। তো ছেলেদের পিকনিক মানে বুঝতেই পারছেন, মানে খাওয়া দাওয়া একটা আলাদা লেভেলেরই হয়ে থাকে। আর রান্নাটা কি লেভেলের হবে আপনারা আশা করি দেখে বুঝতে পারছেন। তো চলুন সাথে থাকুন, এক একটা পার্ট আপনাদেরকে আমরা তুলে ধরে দেখানোর চেষ্টা করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। এবং দেশি চিকেন রান্নার পদ্ধতি তো সকলেই জানেন কম বেশি, কিন্তু এটা যেহেতু ছেলেদের পিকনিক তো সেহেতু রান্নার কোনো আলাদাভাবে কোনো স্টাইলের কোনো ব্যাপার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কি প্রসেসে রান্না হচ্ছে। এদিকে আমাদের মাংস মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে কষানি খাওয়া চলছে। কষানি মোটামুটি একদম সুন্দর হয়ে গেছে।
এসানি, কি খাচ্ছ?
আর আমাদের লেগ পিস ছিল, সব যা ছিল সব দেশি মুরগি ছিল, লেগ পিস ছিল, প্রত্যেকের একটা করে লেগ পিস ছিল। আর রান্নাও খুব সুন্দর হয়েছিল। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যেমন কালার তেমন সুগন্ধ বেরিয়েছিল রান্নার। তো মোটামুটি আমাদের রান্না হওয়ার পথে, তো আপনারা সাথে থাকুন।
এবারে মাংসে কষানোর পরে আমরা পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে দেওয়া হলো, কারণ 10 জন তো সেই পরিমাণ অনুপাতে, কারণ ডাল বা অন্য কোনো পদ তো ছিল না যাতে ঝোল দিয়ে খাওয়া হবে। তো ভাত ছিল, পাঁপড় ভাজা আর সাথে লেবু পেঁয়াজ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত আপনারা জানাবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।